হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে দুপুরবেলা, তো কোথায় যাবো সেটা তোমাদের বলে দেবো। এখন আছি দেশপ্রাণে প্ল্যাটফর্মে বসে আছি এখন। তো দুটো ব্যাগ নিয়ে নিয়েছি আর টিকিটটা জলদি জলদি আমি কেটে নিয়েছি, কেন টিটি ধরলেই ব্যাস সাঁক দিয়ে দেবে আমার। তো টিকিটটা দেখে নিয়েছো, আগে ছিল ছোট টিকিট, এখন বড় হয়ে গেছে। তো প্ল্যাটফর্মে চলে এসেছি, তো ট্রেনের অপেক্ষা করছি। তো ট্রেন বলতে বলতে ঢুকিয়ে গেছে। আহ ওখানে ট্রেন আসছে, দেখছো, আস্তে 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 আসছে। তো রেলগাড়ি ঝমাঝম, পা পিছলে আলুর দম, তো পা পিছা মানে আলুর দম হয়ে যাবে। তো আস্তে আস্তে এগিয়ে আসছে আমার দিকে, যেন আমার দিকে আসছে, সোজা যাচ্ছে না আমার দিকে আসছে, বোঝা যাচ্ছে তো আমার দিকে আসছে। তো আস্তে আস্তে যাচ্ছে। তো একটাই চালক আছে আর প্রচণ্ড ভিড় নাই তেমন একটা। তো কোথায় থামে দেখি, গেটের সামনে থামে না
আমাকে ছেড়ে যেও না গো, আমি তোমাদের সঙ্গে যাবো গো, প্লিজ দাঁড়াতে বলো না।
থামে সেটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখাবো। আর স্পিডে চলে যাচ্ছি, কোনো মতেই থামছে না। দাঁড়াও দাঁড়াও, আমি যাব আমি যাব। এবারে স্পিডটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে স্পিডটা কমছে। তো কোথায় থামে দেখি দেখি। এবারে থেমে গেছে। তো উঠতে বারণ করছে কেন, ফুল হয়ে গেছে। নামি নামানোর জন্য উঠে গেছি, কারোর কথা শুনিনি। তো দুটো ব্যাগ রেখে দিয়েছি আমি। এবারে না থাক, তো ওখানে সিট আছে, তো আমি একটু পরে উঠবো। তো এখন ট্রেন ছাড়েনি, ওদিক সেদিক দেখছি কখন ট্রেন ছাড়বে। ধর অনেক দেরি হয়ে গেছে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, বলতে বলতে চলে যাচ্ছি। টাটা দেশপ্রাণ। তো এখন যাব আমি হাওড়া। হাওড়া তো এখন তারপরে এখানে পাঁশকুড়ায় ট্রেন চেঞ্জ করব। তো এখন আমি পাঁশকুড়াতে নেমে গেছি, বসে আছি প্ল্যাটফর্মে, আমি একলা। তো ভালো লাগছে না, তো কেউ নাই, ভালো লাগছে না, কখন ট্রেন আসবে সেইটাই ভাবছি। তো একটা মানে ট্রেন আসছে, ঝুম ঝুম আওয়াজ, হ্যাঁ যা বলে চলছে মালগাড়ি, ইয়েস মালগাড়ি, মালগাড়ি যাচ্ছে দেখো, আস্তে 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 আস্তে। তো যাবে তো জোরে যাও, আস্তে আস্তে যাচ্ছে, স্পিড নাই, দুর্বল হয়ে গেছে শরীর। তো আমি এখন চলে এসেছি হোটেলে, এখানেই আমি থাকবো।